ভেবিস নীল, মানা কই নীল, আমরাও নীল। এই যে নতুন ভাগাড় হয়েছে রাস্তার উপরে, ময়লার ভাগা, দেখো।
মানাকে
এ রে তোমরা এত কথা বলো, আমি ভ্লগিং করতে আছি, ভ্লগিং করতে দাও না তোমরা। জাস্ট ভ্লগিংটা স্টার্ট করব, আর এর মধ্যে আমার লেন্সের কভারটা সিটের নিচে পড়ে গেল। ফ্যাক্টরি থেকে বের হচ্ছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, এখন একটু কম, আর রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো। যাই হোক, what's up people, this is me RD omio, welcome back to my channel. মাত্র হচ্ছে কাজ শেষ করে বেরিয়েছি, আমার যে একটা সারপ্রাইজ আসছে। এখন যাব আরেকটা ছোট্ট মিটিং আছে, মিটিংটা সারতে সেরে হচ্ছে দেন হচ্ছে বাসায় মুভ করব। মানে ওদের অভ্যাস হয়ে গেছে এখন হচ্ছে দেশি দেশি মুরগির মতো আর কি, নিচে খাবে।
নিচে খাওয়ায়। আসো আসো,
লেংটু কুটিস, কাম কাম কাম।
আসো না।
আমাদের মুরগিগুলো কিন্তু অনেক তরতাজা আর কি, পোলট্রি মুরগি হিসেবে যেরকম ঝিম মেরে থাকে ওরকম না, দেশি মুরগির মতো। এবং এটার টেস্ট কিন্তু অনেক ভালো, খুবই টেস্ট। আমরা অলরেডি টেস্ট মানে খেয়েছি, খুবই ভালো। এখন মুরগির ওজন প্রায় এক একটা প্রায় 2 কেজি আপ। ইয়েস, তো খালি গায়ে চলে আসছে। ছাদে তো রেগুলারই ওঠা হয়, বাট হচ্ছে ভ্লগিং করা হয় আজকে অনেকদিন পর। রিসেন্টলি হচ্ছে ছাদটা আরো ক্লিন করা হয়েছে, এই জায়গাগুলো পরিষ্কার করা হয়েছে, কিছু গাছ এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, ওই সাইডে আমরা দিয়েছি। এখানে এই যে এখানে আরো কিছু গাছ দেয়া হয়েছে। এই আখ কিন্তু হচ্ছে ভালোই স্বাস্থ্য হচ্ছে এই আখগুলার, কোনো ধরনের রাসায়নিক কোনো কিছুই দেয়া হয়নি, জাস্ট হচ্ছে জৈব সার যেটা, ওটা দিয়েই করা হচ্ছে। এটা এর ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স, এই পড়ে যাবা বাবা, এইভাবে দাঁড়াবা না, পড়ে যাবা, নিচে নামো। হ্যাঁ, আর এটা হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছটা কিন্তু ভালোই বড় হয়েছে। আর এটা হচ্ছে তরমুজ, তরমুজ লাগানো হয়েছে, আঙ্গুর এবং তরমুজ।
এটা পিলারটার সাথে বাঁধে দিতে হইব।
হ্যাঁ, মেহেন্দি গাছ।
এটা পিলারটার সাথে বাঁধে,
ও এই এটা পারবা নাকি? এই যে এখানে একটা হইছে, এই যে
শক্ত হয়ে গেছে নাকি? নষ্ট হয়ে গেছে।
পাড়া হয় না দেখি তো এই অবস্থা। আর এখানে পানি জমে আছে, একটা লাঠি দিতে হবে।
ওই জন্য তো আসলাম।
লাঠি কই? পানিটা ফেলে দিতে হবে, একটা খোঁচা দিতে হবে। লাঠি নাই?
লাঠি উঠাতে হবে।
না না, হ্যাঁ, পাইপের ভিতরের দিকে, ভিতরের দিকে ওটা।
লাঠি আছে,
আম তো ভালোই হচ্ছে এটা। এটা হচ্ছে 12 মাসে হচ্ছে আম দিবে। আমটা হচ্ছে রিসেন্টলি চলে আসছে, 10 থেকে 15 দিনের মধ্যেই এই সাইজ হলো।
দুদিন পর আসতে
কি এটা পারবা? যে পচে যাচ্ছে বেশি দিন থাকলে।
খাও। ধরো গাছের পাতা, গাছের ফেয়ার
টুকু টুকু গাছের পেয়ারা, আর একটু বড় হয় পেয়ারাটা।
ফেয়ার
ভেবিস নীল মানা কই নীল, আমরাও নীল। এই বৃষ্টির দিনে আমরা এখন আজকে যাব হচ্ছে, গতকালকে তো ড্যাফোডিলের দিকে গিয়েছিলাম, আজকে যাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে, তাই না? ঘুরে আসি। চলো চলো চলো, এদিকে তাকাও তো। ইয়ে, আর জুতা নিছি, জুতা নিছি, মানার জুতা এখানে না তো তুমি জুতা পরে খাই করবা, খালি পায়ে চলে আসো। আমরা সব নীল নীল আজকে। লে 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 লে, পাগলে পাগলে। হ্যাঁ হ্যাঁ, তালা আটকে দাও। ও এইটা কি? নীল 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 পাগল। বৃষ্টি পরে হেটা পুরো টুপুর নদী পান বউ ফতা ডাকছে পাখি। আল্লাহ, সব গাড়ি ডানে ডানে, ওদের এত জায়গা আছে, তারপরে হচ্ছে ডানে ডানে চাপ দিয়ে আসবে, ডানে ডানে। ওই যে এইটাও আসতেছে ডানে। আসো আসো, আরো ডানে আসো, আমাকে আরো ওভারটেক করতে দিবে না।
দিবে প্যাকেজ,
হ্যাঁ
তুমি বাসে নিতে পারবা।
হ্যাঁ জানি তো। আপনাদেরকে এখন দেখাবো বাংলাদেশের আবর্জনা এখন রাস্তায় রাস্তায় সব জায়গায় পাওয়া যায়। এই যে নতুন ভাগাড় হয়েছে, রাস্তার উপরে ময়লার ভাগাড়, দেখো এরকম এখন সব জায়গায়, মানে কোনো এলাকা বাদ নাই, সব জায়গায় এখন রাস্তার উপরে ময়লা, সব রাস্তার উপরে ময়লা ফেলছে। এই যে রাস্তার উপরে ময়লা।
এই হচ্ছে সিচুয়েশনস। আমরা এত সুন্দর জায়গায় ঢুকে গিয়েছি সামেসিকনে। যে গেট দিয়ে ঢুকছি অ্যাকচুয়ালি হচ্ছে সেই গেট দিয়ে ঢুকতে দেয় না, বৃষ্টির কারণে হচ্ছে গেট খোলা ছিল, আমরা ঢুকে গেছি। এই এখন খুবই কড়াকড়ি, ভালোই লাগছে বৃষ্টির দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থা।
গ্যাদারিং।
কর্তৃপক্ষ যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একসময় কিন্তু আমিও থিয়েটার করছি, এই জায়গায় শো করছি।
আব্বু আব্বু ধরো ধরো বাবা, ধরো না, কি হয়েছে?
চাইলে কিন্তু আমি একটা গেট পাস নিতে পারি গাড়ির জন্য, বাট দরকার কি?
সমস্যা? তুমি কাউকে স্বাধীনতা দিচ্ছ না, ওরা ধরুক তখন মানাকে দিচ্ছে।
এটা অনেক আগে, আগে তো করতাম, এখন এ রে তোমরা এত কথা বলো, আমি ভ্লগিং করতে আছি, ভ্লগিং করতে দাও না তোমরা। এত চিল্লাচিল্লি করলে আমি ভ্লগিং করব কি করে?
নামে যাও, আমি গাড়িটা চালাই
চালাও।
পারি তো, পারবো।
হ্যাঁ হ্যাঁ, কি গাড়ি চালাবা?
হ্যাঁ
বাবা, হ্যাঁ সোজা এইদিকে এইদিকে। হ্যাঁ তুমি, বাহ, সে গাড়ি চালাবে এখন। হ্যাঁ
কাউকে আবার মারে দিও না,
এই কোন দিকে দেখাও তুমি? ক্যামেরাও ধরে নাই ঠিকভাবে।
ক্যামেরা ধরছি।
এই যে সে এখন গাড়ি চালাবে নিজে নিজে, নাও। হ্যাঁ কি যে পাগলামি মাঝে মধ্যে উঠে তোমার। হ্যাঁ কি?
এটা কি পুরা ঘুরে নিয়ে বেরোবে?
হ্যাঁ ওইটা সুন্দর না? বাহ সুন্দর।
আমাদের লাইনে এরকম বাচ্চাগুলো থাকে তো আরাম।
এখন হচ্ছে জ্যামের মধ্যে আমরা পড়ে যাচ্ছি।